বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, সুস্থ ধারার কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এটিএন বাংলার তথ্যে বেরিয়ে এসেছে তার একটি চঞ্চলকর তথ্য। সে তথ্যে জানা যায় রিপন মিয়া নাকি বিয়ে করেছেন, তার সন্তানও রয়েছে, তার মা বাবাও রয়েছে, কিন্তু তাদের ভরণ পোষণ দেন না। তার মা এটিএন বাংলাকে সরাসরি কথা বলেছেন। এদিকে রিপন মিয়াকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনার বউ আছে কিনা, তিনি না করেছেন, কিন্তু বাড়িতে খোঁজ নিয়ে দেখা যায় তার বউ আছে এবং তার সন্তানও আছে। তার বউ নিজে স্বীকার করেছেন আমি রিপন মিয়ার বউ, কিন্তু রিপন মিয়া বলতেছেন আমি বিয়ে করিনি, যার সাথে আপনি কথা বলেছেন উনি আমার ভাবি। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা শুরু হয়েছে, কারণ বাংলাদেশে সুস্থ দ্বারা এক নাম্বার কন্টেন্ট ক্রিয়েটর এখন রিপন মিয়া। তাকে সবাই বিশ্বাস করে, তার সরল চেহারা এবং তার কন্টেন্ট গুলো দেখে মানুষ তাকে ভালো মানুষ হিসাবেই গণ্য করা হতো, কিন্তু এরকম কর্মকাণ্ডে অনেকেই তাকে ঘৃণা করতেছেন। রিপন মিয়ার মা বলেছেন আমার ছেলে আমাদের ভরণ পোষণ দেয় না, আমাদের পরিচয় দেয় না, কারণ তিনি এখন অনেক টাকার মালিক হয়ে গেছেন, আমাদেরকে পরিচয় দিতে এখন লজ্জা পায়। তবে রিপন মিয়া বলছেন অন্য কথা। রিপন মিয়া বলছেন না, আমি আমি বাবা মার খোঁজ খবর নেই, তাদের টাকা পয়সাও দেই, তারা মিথ্যে বলেছে। এরপরে ঘটলো উল্টো ঘটনা, তার মা নিজে রিপন মিয়ার বাসায় গিয়ে কান্নাকাটি করতেছে এবং রিপন মিয়াও কান্নাকাটি করতেছে আর বলতেছে তুমি এটা কি করলে মা, মিডিয়ার সামনে আমার নামে কেন মিথ্যা কথা বললে, এখন তো জনগণ আমাকে হিংসা করতেছে, তারা আমাকে খারাপ মানুষ বলতেছে। তো বন্ধুরা, দেখা যাক আসল ঘটনাটা কি। রিপন মিয়া কি নতুন করে ভাইরাল হওয়ার জন্য এই প্ল্যানটা করেছেন, তা কিছুদিন পরে আমরা জানতে পারবো।